প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে আমরা কিছু গাছ আপনাদের কুরিয়ার করব। এই গাছগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে ভিয়েতনামের যে নারকেল আছে, এই নারকেলের চারাগুলো এক প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে। তো এখানে আমরা আজকে 25টা নারকেলের চারা পাঠাবো। আপনাদের যদি দেখাই চারার কোয়ালিটিগুলা, এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা কিন্তু অসাধারণ, আপনার দেখতে অনেক সুন্দর। প্রত্যেকটা চারাই কিন্তু আপনার খুব সুন্দর। আর চারাগুলার উচ্চতা দেখতে পাচ্ছেন 4 ফিটের ভেতরে হবে। 4 ফিটের ভেতরে আমরা যদি দেখাই, সেক্ষেত্রে আপনারা দেখবেন, ক্যামেরাটা যদি এদিকে আসে, যে ভিয়েতনামের যে নারকেলগুলা, এগুলা কিন্তু প্রত্যেকটার মুখ কাটা থাকে। আমাদের এই যে নারকেল দেখতে পাচ্ছেন যে মুখ কাটা আছে, প্রত্যেকটা নারকেলই কিন্তু মুখ কাটা। এদিকটা যদি আমি ভেতর আরেকটা বের করে দেখাই আপনাদের বোঝার সুবিধা, এই যে নারকেলের কিন্তু প্রত্যেকটারই মুখ কাটা আছে, ঠিক আছে। প্রত্যেকটা চারাই কিন্তু অনেক সুন্দর। এখানে আমরা আজকে 25টা চারা আমরা কুরিয়ার করব এবং এই চারাগুলো আমরা কিভাবে প্যাকেটিং করি সেটা আপনাদের দেখাবো। এখন আমরা প্যাকেট করব চারাগুলা। আর এই পাশে আমাদের আরেকটা অর্ডার আছে, যে এটা আরেক ভাই আমাদেরকে অর্ডার করছে। এখানে আছে একটা রামবুটানের চারা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 মাসি N80 rambutan. এখানে একটা আছে থাই বেলের চারা, আর এখানে আছে একটা কিউজাই আমের চারা। এটা হচ্ছে আপনার কাঁচা মিষ্টি, এটা কাঁচা খাইতেও কিন্তু অনেক মিষ্টি। এখানে একটা আছে চিয়াংমাই, আর এদিকে একটা আছে আপনার, এদিকে একটা আছে 4 কেজি আমের চারা। আর এখানে একটা আছে হলো, এটা হচ্ছে ব্রুনাই কিং। এই ব্রুনাই কিং আমটা কিন্তু অনেক বড় বড় সাইজ হয়ে থাকে। তো এটা হচ্ছে একজনের অর্ডার। আর এদিকে হচ্ছে যে নারিকেলের চারাগুলা, এইগুলো হচ্ছে একজনের অর্ডার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চারাগুলো আমরা প্যাকেটিং করছি। আমরা কিন্তু আপনাদের চারাগুলো যাতে ভালো যায় সেই জন্য কিন্তু আমরা এই যে ক্যারেটের ভেতরে দিয়ে দিচ্ছি। ক্যারেটের ভেতরে দিলে আপনার চারাগুলো খুব সুষ্ঠুভাবে আপনার ওখানে পৌঁছাবে। আমরা ক্যারেটে দিয়ে দিচ্ছি আপনার চারাগুলো, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্যারেটের ভেতরে দিয়ে চারাগুলো সুন্দর করে আপনার প্যাকেটিং করে তারপরে কিন্তু আমরা যে যেই কোরিয়ারে নিন আপনারা, কারো দেখা যাচ্ছে সুন্দরবন কোরিয়ার আপনার কাছে, কারো এসে পরিবহন কাছে, তো আপনার ওখানে যেই কোরিয়ারই আছে না কেন আপনার পার্শ্ববর্তী, সেই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চারা নিতে পারবেন। আমরা সব কোরিয়ার সার্ভিসে কিন্তু আমরা চারাগুলা বুকিং দিয়ে থাকি। আর যারা আমাদের কাছ থেকে চারাগুলা নিতে চাচ্ছেন তারা অর্ডার দিতে হলে আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার দেওয়ার সময় আমরা কিছু টাকা আপনাদের কাছ থেকে আমরা অ্যাডভান্স নেব, আর বাকি টাকাগুলো কিন্তু আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো আমরা একটা ক্যারেটের ভেতরে আপনারা দেখছেন যে অলরেডি নিচে আমরা 4টা চারা দিছি এবং উপরে আমরা দিলাম 2টা, টোটাল 6টা। একটা ক্যারেটের ভেতরে কিন্তু 6টা চারা দেওয়া যায়।
অনেক জায়গা থেকে চারা কিনে থাকেন, তারা দেখা যাচ্ছে অনেক অবহেলা করে আপনাদের চারাগুলা পাঠায়, আপনাদের ওখানে পৌঁছাইতে পৌঁছাইতে আপনাদের গাছগুলা নষ্ট হয়ে যায়। অনেকে আমাদের এই ধরনের কথা বলেন যে অমুক জায়গা থেকে আমরা চারা কিনছি, আমাদের চারা আস্তে আস্তে আমাদের চারা মাটি ঝরে গেছে বা আমাদের চারা ভেঙে গেছে, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের হয়। তো আমরা যেইভাবে সুন্দর করে প্যাকেটিং করে দেই, আমাদের এখানে কিন্তু সমস্যা হওয়ার কোনো কারণই নাই। এখানে আমরা যে সুন্দর করে আপনাদের দিচ্ছি, এই যে ক্যারেট দিয়ে তারপরে আমরা সুন্দর করে প্যাকেটিং করে তারপরে কুরিয়ার অফিসে নিয়ে যাই, কুরিয়ার অফিসের থেকে তারপরে আপনার ওখানে যাই। আমরা যদি এখান থেকে যদি জিনিসটা সুন্দরভাবে পাঠাই, সেই ক্ষেত্রে কিন্তু কুরিয়ার সার্ভিসও জিনিসটা নষ্ট করতে পারবে না। এই জন্য আপনাদের জিনিসগুলো আমরা খুব সুন্দরভাবে আমরা পাঠানোর চেষ্টা করি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। যেহেতু আপনারা আমাদের এখানে আসেন না, না দেখে আমাদেরকে অর্ডার দেন, তো আপনারা যখন না আসেন এখানে তখন আপনাদের জায়গায় নিজেকে দাঁড় করেই কাজগুলো আমাকে দিতে হয়। তো সেইভাবেই কিন্তু আমি কুরিয়ার করে দিচ্ছি। তো এই ধরনের গাছ যদি কেউ নিতে চান, শুধু নারকেলের চারা না বা বিদেশি যে কোনো ধরনের ফলের চারা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। দর্শক বন্ধুরা, অনেকেই কিন্তু গাছ লাগানোর সময় অনেক কনফিউশন থাকেন যে আপনার হচ্ছে গাছ লাগানোর সময় যে আপনারা কিভাবে গাছ রোপণ করবেন, আপনার গাছে মাটি কিভাবে পরিচর্যা করবেন, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে অনেক ভাবনা চিন্তায় থাকেন, যার কারণে অনেকে গাছ লাগানোর সাহসটাও পান না। তো এই যে গাছগুলা, আপনারা কিন্তু এই গাছগুলা ন্যাচারাল ভাবে আপনারা লাগাই দিতে পারেন। আপনার যদি আপনার কিছু জানা না থাকে, আপনি ন্যাচারাল ভাবে গাছ লাগাই দিতে পারেন। কিন্তু ছোট গাছে কোনো সময় কিন্তু অতিরিক্ত সার খেতে পারে না। যে আপনি যেটা মাদা তৈরি করবেন সেটা কিন্তু আপনার বাসায় যদি জৈব সার থাকে, আপনি যদি গরু থাকে, গরুর গোবরটা থাকে, গোবর যদি ঝুরঝুরে সারটা থাকে, সেটা দিয়েও কিন্তু আপনার চাইলে গাছগুলো রোপণ করতে পারেন। ওইটাও যদি না থাকে তাহলে ন্যাচারাল ভাবে কিন্তু রোপণ করে দিতে পারেন। গ্রাম অঞ্চলে দেখি যে আমরা নারকেলের চারা রোপণ করি, সেই নারকেলের চারা কিন্তু আমরা কোনো পরিচর্যা করি না, আমরা এমনিই মাটিতে রোপণ করে রাখি। সেই গাছ কিন্তু খুব দ্রুত দেখি আমরা গ্রোথ অনেক শক্তিশালী হয়ে কিন্তু সেই গাছগুলো বড় হয়ে যায়। তো এটা একেবারে সিম্পল বিষয়, ওই বিষয় নিয়ে আপনাদের ভাবনা চিন্তা করার দরকার নেই। আপনাদের যদি জৈব সার থাকে, গর্ত করবেন, গর্তের ভেতরে কিছু জৈব সার দিবেন, দিয়ে গাছটা রোপণ করে দিবেন। আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা অটোমেটিক মাটিতে রোপণ করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পারছেন যে আমাদের নারকেলের চারাগুলা আমরা ঠিক এইভাবে পাঠিয়ে থাকি, খুব সুন্দরভাবে ন্যাচারাল ভাবে কিন্তু আমরা পাঠাচ্ছি। তো আপনি যদি এই ধরনের চারা নিতে চান, অবশ্যই আমাদের ডিসপ্লে উপরে নাম্বারে যোগাযোগ করে চারা অর্ডার দিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি কারো চারার প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করবেন। যে কোনো ধরনের ফলের চারা আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে আপনারা নিতে পারবেন। আর আরেকটা কথা, আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, ইউনিয়ন পরিষদের সামনে আমাদের নার্সারি। আপনারা সরাসরি চাইলে চলে আসতে পারেন। তো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হবো। সে প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।